বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো চিকেন কাঠি কাবাব। তো চিকেন কাঠি কাবাব বানানোর জন্য কি কি নিয়েছি উপকরণ আপনাদের একবার দেখিয়ে দেবো, আসুন। এখানে সুন্দর করে সলিড মাংস বোনলেস চিকেন কেটে নিয়েছি আর কি। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, থাই গরম মশলার গুঁড়ো, জিরে আর ধনিয়ার গুঁড়ো। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে বেসন নিয়েছি, অল্প একটু চিনির দানা নিয়েছি, এখানে এক ছেলা গন্ধরাজ লেবু নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, সুন্দর করে পাপড়িগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, লাল ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি টমেটো কুচি। এগুলো আমার গাছের টমেটো, ছাদের টবে হয়েছে, টমেটো কুচি নিয়েছি। আর এখানে নিয়েছি কাঠি কাবাব বানানোর জন্য কাঠি নিয়েছি। সুন্দর করে চিকেনগুলো মশলা মাখিয়ে গেঁথে গেঁথে তেলে ভেজে নেব। সুন্দর কাঠি নিয়েছি। এবার আমি সব কিছু উপকরণ একসঙ্গে এক চামচ ঘি দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো চিকেনের মধ্যে এক চামচ ঘি। ঘি দিলাম, এক চামচ ঘি নিয়েছি। সব কিছু মশলা একসাথে মাখিয়ে নেব। কাঠি কাবাব এই বোনলেস চিকেন দিয়ে ভালো হয়। সুন্দর করে মশলা মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর বেসন, দিয়ে দেবো চিনির দানাটা। মুচমুচে হওয়ার জন্য এর মধ্যে একটা ডিম দেব। একটা ডিম দিয়ে দিয়েছি, সুন্দর করে এর সঙ্গে মেখে নেব। এই ডিমটা দিলে তবে ভালো মাখানোটা হলো। ডিম দিতে হবে। দিয়ে দেবো লেবুটা, দানা ফেলে দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর রস দেবো, দিলে খেতে স্বাদটা আরও বাড়বে। তো আমার সুন্দর করে সব কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কাঠির মধ্যে গেঁথে নেব।
তো আমি কাটি নিলাম। প্রথমে একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাপড়ি এরকম সুন্দর করে গেঁথে নেব। নিয়ে নেব একটা চিকেন, বোনলেস চিকেন গেঁথে নেব। নিয়ে নেব একটা ক্যাপসিকামের পাপড়ি, দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর একটা চিকেন দেব, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো এক পিস পেঁয়াজ, এইভাবে দেব। দিয়ে দেবো একটা বোনলেস চিকেন, দিয়ে দেবো ফের পেঁয়াজ দিলাম, পেঁয়াজের পাপড়ি, টমেটো দিয়ে দেবো আর এক পিস মাংস, একটু সরিয়ে সরিয়ে দেব। এইভাবে রেডি করে নেব সবগুলো, কুইক হয়ে যাবে। আর এক পিস মাংস দেব। দেখতে কেমন লাগছে বন্ধুরা দেখুন। এইভাবে সব কিছু রেডি করে নেব। পেঁয়াজের পাপড়ি দিলাম, চিকেনের টুকরোটা দেব, ক্যাপসিকাম কুচি দেব, এক পিস টমেটো কুচি দেব, চিকেন দিলাম, পেঁয়াজ কুচি, চিকেন, ক্যাপসিকাম, এইভাবে সবগুলো গেঁথে দিচ্ছি। দারুণ লাগছে দেখতে। চিকেনটা আমার রেডি, চিকেন কাঠি কাবাব। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হতে থাক। অনেকগুলো রেডি হয়ে গেছে আমার এক প্লেট। তো তেলটা আমার হালকা গরম হয়েছে, এই হালকা গরমে আমি ছেড়ে দেব। তো আমি একে একে চিকেন কাঠি কাবাবগুলো ভেজে নেব। তিন পিস দেবো পাশাপাশি।
দারুণ লাগছে, সেন্ট বেরিয়েছে,
ও এ তো হেভি সেন্ট, chicken kathi kebab বলে কথা না,
খেতে দারুণ লাগবে। হ্যাঁ, দারুণ লাগছে দেখতে।
যা ভাবা যায় না।
আর এই হালকা তেল গরমে ছেড়ে দিতে হবে, তবে ভিতরটা ভালোভাবে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। আমার চিকেন কাঠি কাবাব হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো একে একে। দেখতে কেমন লাগছে বন্ধুরা দেখুন, দেখতে দারুণ লাগছে, খেতেও দারুণ হবে। আহ বাকিগুলো ছেড়ে দেবো তেলে। হালকা আঁচে ভাজতে হয়, তবে ভালোভাবে ভাজা হবে। দারুণ লাগছে দেখতে চিকেন কাঠি কাবাব। তো আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ঘুরিয়ে দেবো। এই যে লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেব। দেখতে দারুণ লাগছে না? কীভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এই যে চিকেনগুলো ঘুরে যাচ্ছে, এই ঘুরিয়ে ফিরিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সুন্দর ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নেব, তুলে নেব সুন্দর করে। এই যে কাঠি কাবাব, লেবু আর লঙ্কা দিয়ে, পাকা লঙ্কা দিয়ে একটা চাটনি বানিয়েছি, খাবো। দারুণ লাগছে না? এই যে তো আমার চিকেন কাঠি কাবাব ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে একটা লেবু, লবণ আর পাকা লঙ্কা রসুন দিয়ে একটা চাটনি বানিয়েছি। গ্যাসটা অফ করে দিলাম। এবার খাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার এই যে চিকেন কাঠি কাবাব রেডি হয়ে গেছে, এক প্লেট হয়েছে, আমি নিয়ে চলে এসেছি। এবারে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। আর সঙ্গে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা যেটা লাল হয়ে যাওয়া পাকা লঙ্কা, রসুন আর পাতিলেবুর রস দিয়ে লবণ দিয়ে একটা আচার বানিয়ে নিয়ে এসেছি, চাটনি। কাঠি কাবাব দিয়ে এইটা খুব ভালো মজবে আর কি। এই যে দেখতে কেমন লাগছে বন্ধুদের একটু দেখাই। চিকেন কাঠি কাবাব দারুণ লাগছে না?
সুন্দর লাগছে, ভাজাও ভালো হয়েছে। তো এবার আমি খাবো এটা, খেয়ে বলবো কেমন হয়েছে। একটা ছোট দেখে নেবো তাই ভাবছি, ঠিক আছে এটা নি চাটনিতে নিলাম, খেয়ে বলবো কেমন হয়েছে। হুম, গরম গরম দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি একদম, এত সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই ঝাল চাটনিটা, ঝাল ঝাল চাটনিটার সঙ্গে এটা খুব সুন্দর লাগছে, খুব টেস্টি হয়েছে বন্ধুরা। তো আমি কি কি দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে চিকেন কাঠি কাবাব বানাবেন বাড়িতে, কিনে আর খেতে লাগবে না। এগুলো আমাদের এখানে ধামঘর বাজারে পঞ্চাশ টাকা পিস নেবে। তো বাড়িতে বানালে এত খরচা হবে না, কম খরচাই হয়ে যাবে। খুব ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে সবাই কাছে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
অলরেডি।